আসসালামু আলাইকুম। আমরা শুরু অষ্টম শ্রেণীর গণিতের অধ্যায় ৫, বীজগণিতীয় ভগ্নাংশ। এর আগে আমরা অধ্যায় ১, ২, ৩, ৪ এই কয়টা অধ্যায়ের ভিডিও আমরা শেষ করেছি। আজ থেকে আমরা অধ্যায় ৫ শুরু করছি। এখানে বলেছে এই অধ্যায়ের প্রয়োজনীয় পূর্ব জ্ঞান বইয়ের শেষে পরিশিষ্ট অংশে যুক্ত আছে, সংযুক্ত আছে। প্রথমে পরিশিষ্ট পাঠ অংশ পাঠ আলোচনা করতে হবে, মানে পাঠ করতে হবে অথবা আলোচনা করতে হবে। তারপরে বলেছে আমরা দৈনন্দিন জীবনে একটি সম্পূর্ণ জিনিসের সাথে এর অংশ ব্যবহার করি, অর্থাৎ এখানে আমাদের ভগ্নাংশটা কি, বীজগণিতে ভগ্নাংশ কিভাবে ব্যবহার হয় সেই সম্পর্কে এখানে কথাগুলো বলেছে। তোমরা এইগুলো যদি পড়ো তাহলে নিজেরাই বুঝতে পারবে, এটা আর আমি পড়ে দেওয়ার প্রয়োজন মনে করছি না। আমরা এখন চলে যাব এখানে নতুন নতুন টার্ম বা যেখানে সমস্যা মনে হবে সেইগুলোতে। এখানে দেখো বীজগণিতীয় ভগ্নাংশ, ভগ্নাংশে যেমন লব আর হর থাকে, বীজগণিতীয় তাই। এই যে যদি এম ও এন দুইটি বীজগণিতীয় রাশি হয় তবে এম বাই এন একটি বীজগণিতীয় ভগ্নাংশ। তার মানে এমটা হলো লব আর এন হলো হর। আর পাটিগণিতে এখানে এম এন এর জায়গায় কোনো না কোনো সংখ্যা থাকতো, যে কোনো সংখ্যা থাকতো। আর এখানে বলেছে n is not equal to 0, তার মানে এন এই 0 এর সমান নয়। N is not equal to 0, এই চিহ্নের নাম হলো is not equal to, মানে এখানে এই চিহ্নটা দ্বারা বোঝাচ্ছে যে সমান নয়। এখানে n 0 এর সমান নয় এই কারণে যে যদি আমরা 0 দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করি তাহলে সেটাকে কিন্তু ভাগ করা সম্ভব হয় না। এই জন্য n এর মান যে কোনোটা কিছুই হতে পারে কিন্তু 0 হবে না, সেই কথা এখানে বলেছে। আচ্ছা, এখানে উদাহরণস্বরূপ একটা দেখো যে বীজগণিত ভগ্নাংশ দিয়েছে, তিনটা ভগ্নাংশ, একটা হলো a by b, আর একটা হলো x plus y by y, আর আরেকটা হলো x square plus a square divided by x plus a। এই তিনটা ভগ্নাংশ রয়েছে। এখন এখানে আমরা ভগ্নাংশের লঘিষ্ঠকরণ অর্থাৎ কাটাকাটি কিভাবে করব সেটা আমরা এখানে শিখব। যেমন এখানে দেখো এইটাকে কি করেছে যে এই অংশটাকে আমাদের এই যে দেখো এখানে এ কিউবড বি স্কোয়ার, কিন্তু এখানে এসে এ স্কোয়ার বি স্কোয়ার হয়ে গেল কেন?
এখানে আসলে দেখো এর উপরে তিনটা পাওয়ার, এর উপরে দুটা পাওয়ার, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এর উপরে তিনটা আছে, তার মানে কি অবশ্যই তার মধ্যে দুই তো আছেই, তার চেয়েও এক বেশি আছে, তার মানে কমপক্ষে কত আছে, কমপক্ষে এ আছে দুটা, এই জন্য এ এর উপরে পাওয়ার দুই, এখানে বির পাওয়ার দুই, এখানে বির পাওয়ার তিন, তার মানে দুটাতেই যদি আমরা তুলনা করি তাহলে কমপক্ষে বির পাওয়ার দুটা করে আছে। এখন এইখানে দেখো এ এর পাওয়ার একটা ছাড়া পড়ে গিয়েছিল, এই জন্য এখানে এ, এই মাইনাস চিহ্নটা এখানে, আর এখানে বি তিনটা ছিল তার মধ্যে একটা বি এখানে। আচ্ছা, তার মানে এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা কমন নিলাম, নিয়ে মাঝখানে থাকলো এ মাইনাস বি। ঠিক একইভাবে এখানে দেখো তিনটা এ আছে আর এখানে মাত্র একটা এ আছে, তার মানে আমরা একটা এ কমন নিতে পারবো। আবার এখানে একটা বি আর এখানে রয়েছে তিনটা বি, তার মানে আমরা একটা বি কমন নিতে পারবো। তাহলে এ বি যদি কমন নেই তাহলে এখানে থাকে এ স্কোয়ার আর এখানে থাকে বি স্কোয়ার, এই জন্য A square minus B square. এই মাইনাস আসলো আসলে এখান থেকে, এই যে জিরো, এই জিরো থেকে এই মাইনাসটা আসলো। এখন এই লাইনটা এই রকম হয়ে গেল কেন? দেখো এখানে উপরে যা আছে এখানে উপরে তাই, কিন্তু নিচে কি করেছে, এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র আছে, সেই সূত্র লিখে দিয়েছে A plus B into A minus B. এখন আমরা যদি এই উপরের এ মাইনাস বি নিচের এ মাইনাস বি কেটে দিই তাহলে কিন্তু এখানে আমাদের আচ্ছা এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আর এখানে এ বি, তার মানে কি এ স্কোয়ার বি স্কোয়ার মানে কি দুটা এ বি আর এখানে একটা এ বি, তাহলে এখানে দুটা এ বি থেকে যদি আমরা একটা এ বি কেটে দিই তাহলে উপরে একটা এ বি থাকে আর নিচে থাকে এ প্লাস বি। এইভাবে কিন্তু এই অঙ্কটা এখানে সমাধান হলো। এখানে বলেছে যে এখানে লব ও হরের গসাগু A B into A minus B দ্বারা লব ও হরকে ভাগ করে লঘিষ্ঠকরণ করা হয়েছে, মানে কাটাকাটি করে এইটা করা হয়েছে। এরপরে আমরা চলে যাব পরের অংশে। এখানে আমাদের হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে, তারপরে ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে, তারপরে হর দিয়ে লসাগুকে ভাগ করা হলে যে ভাগফল পাওয়া যাবে সেই ভাগফল দ্বারা ওই ভগ্নাংশের লব ও হরকে গুণ করতে হবে। তার মানে পাটিগণিতে যেভাবে করেছিলাম ঠিক একইভাবে এখানে আমাদের করতে হচ্ছে।
আচ্ছা, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ করতে আমরা যে নিয়মে পাটিগণিতে করেছি সেই একই নিয়মে আমরা এখানে করব। শুধু পার্থক্য কি, পাটিগণিতে ছিল 1 2 3 সংখ্যা, আর বীজগণিতে এক্স ওয়াই জেড বা ABCD এইগুলো, আর কোনো পার্থক্য নাই। আচ্ছা, তাহলে এখানে বলেছে যে X by A, A by B R M by N তিনটি ভগ্নাংশ, এদের একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে এই যে নিচের হরগুলোর লসাগু, লসাগু হলো ওয়াই বি এন, এই তিনটাই হলো লসাগু। আচ্ছা, এখন এখানে আমাদের প্রথম ভগ্নাংশ যেটা এক্স বাই ওয়াই এর হর ওয়াই, তার মানে কি প্রথম ভগ্নাংশ এই যে এক্স বাই ওয়াই সেটার ভগ্নাংশ ওয়াই মানে হর ওয়াই, তাহলে ওয়াই দ্বারা লসাগু এ ওয়াই বি এন কে যদি ভাগ করি তাহলে আমরা বি এন ভাগফল পাই। তার মানে এক্স কেও বি এন দ্বারা গুণ করব, ওয়াই কেও বি এন দ্বারা গুণ করব। তাহলে আমাদের হচ্ছে ওয়াই বি মানে ওয়াই বি এন, এটা হচ্ছে, আর উপরে হচ্ছে এক্স বি এন। আচ্ছা, এখন একইভাবে আমরা এই নিচের গুলোকেও ঠিক একইভাবে করব। আমাদের দ্বিতীয় ভগ্নাংশ এ বাই বি, তাহলে হর হলো বি, এই বি দ্বারা এই যে লসাগু ছিল ওয়াই বি এন, এই ওয়াই বি এন কে যদি বি দ্বারা ভাগ করি তাহলে বি বি কেটে দিলে ওয়াই এন থাকে, এই ওয়াই এন এটাই হলো ভাগফল। এখন এই ওয়াই এন দ্বারা আমরা এ কেও গুণ করব, বি কেও গুণ করব। তাহলে আমরা যদি এখানে ওয়াই বি এন দ্বারা ওয়াই এন দ্বারা এ কে গুণ করি এ ওয়াই এন, আর ওয়াই এন দ্বারা বি কে গুণ করলে বি ওয়াই এন, এটা হলো। এখন 3 নম্বর ভগ্নাংশ হলো এম বাই এন, এই এন দ্বারা আমরা লসাগু ওয়াই বি এন কে ভাগ করব। তাহলে আমরা এই এন আর এই এন যদি কেটে দিই তাহলে ওয়াই বি, এই ওয়াই বি হলো আমাদের ভাগফল। এখন এই ভাগফল দ্বারা এম কেও গুণ করব, এন কেও গুণ করব। এখন ওয়াই বি দ্বারা এম কে গুণ করলে M Y B, Y B দ্বারা এন কে গুণ করলে ওয়াই বি এন। এইভাবে আমরা তিনটা ভগ্নাংশ পেলাম। এই যে এই প্রথম ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ পেলাম। খেয়াল করে দেখো এখানে সবগুলোরই হর কিন্তু Y B N, Y B N, Y B N, একই হর হয়েছে, সমান হর হয়েছে বা সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হয়েছে। এখন আমরা উদাহরণ 1 এইটা এখন আমরা দেখব। এখানে বলেছে যে নিচের ভগ্নাংশ দুইটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তাহলে এখানে আমাদের ক এবং খ দুটা ভগ্নাংশ। ক এর সমাধানে বলেছে যে প্রদত্ত ভগ্নাংশ মানে যেটা দেওয়া আছে সেই ভগ্নাংশটা এইটা।
এখন আমরা এখানে 16 আর 8 এই দুটা সংখ্যা দেখতে পাচ্ছি। তাহলে 16 আর 8-এর গসাগু 8, এটা আমরা জানি। তাহলে আমাদের বাকি থাকলো এই a square b cubed c to the power 4 y, আর নিচে a cubed b square c to the power 5 x, এইগুলোর আমাদের কাজ করতে হবে। এখন এই যে উপরের এ দুটা, নিচের এ তিনটা, তার মানে কি এর পাওয়ার আছে একটাতে 2, একটাতে 3, তার মানে কমপক্ষে দুটা আছে। আবার বির ক্ষেত্রে দেখো উপরে 3 নিচে 2, তার মানে কমপক্ষে দুটা আছে পাওয়ার। সির ক্ষেত্রে উপরে 4 নিচে 5, তার মানে কমপক্ষে 4টা পাওয়ার আছে। আর এখানে এক্স, আচ্ছা ওয়াই ও এক্স এই দুটার কিন্তু কোনো মানে একই নয়, তার মানে এগুলোতে 1 আছে কমন। শুধু ওয়াই দ্বারা বলতে পারি ওয়াই গুণন 1, শুধু এক্স দ্বারা আমরা বলতে পারি বা বুঝতে পারি যে 1 গুণন এক্স, তার মানে প্রত্যেকটা সংখ্যার সাথে আসলে এক গুণ আকারে থাকে, সেই এক আমরা এখানে কমন নিলাম। তাহলে এখানে কি কারণে 1 হলো সেটা আমরা জেনে নিলাম। এরপরে আমরা চলে যাব, এখানে দেখো যে এই গসাগু, এই দুটার গসাগু এটা হলো কেন? 16 আর 8-এর গসাগু করলে 8 হয়, সেই 8 এখানে। আর এই যে a to the power 2 বা এ স্কোয়ার কেন হলো? কারণ এখানে কমপক্ষে দুটা এ আছে, দেখো এখানে দুটা, এখানে তিনটা, তার মানে কমপক্ষে দুটা আছে। আবার বি কমপক্ষে দুটা আছে, এখানে দুটা কিন্তু এখানে তিনটা, কিন্তু সর্বনিম্ন রয়েছে দুটা বি, আর সর্বনিম্ন সি রয়েছে চারটা। আচ্ছা, এখন এখানে এক্স আর এখানে ওয়াই এগুলোর কথা লেখা হয়নি কেন? কারণ এগুলোতে 1 কমন আছে, আর 1 তো এখানে 8-এর সাথে গুণ করলে 8ই হয়। আচ্ছা, এরপরে আমরা চলে যাই পরের অংশে। এখানে দেখো যে এই উপরের একটা অংশ নিচের একটা অংশ, এর লব ও হরকে, মানে উপরেরটা লব নিচেরটা হর, এই দুটাকে এই যে গসাগু, এই গসাগু দ্বারা যদি ভাগ করি তাহলে দেখো এই 8 দ্বারা 16কে ভাগ করলে 2, সেই 2 এখানে, তারপরে এখানে দুটা মানে এ এর পাওয়ার 2 এর পাওয়ার 2 কাটা গেল সমান সমান, কিন্তু এখানে বি দুটা আছে এখানে তিনটা আছে, তার মানে একটা বি এখানে রয়ে গেল। আবার এখানে ওয়াই 4, মানে ওয়াই এখানে একটা, এখানে ওয়াই নাই, তার মানে এখানে ওয়াই একটা রয়ে গেল।
আর সির ক্ষেত্রে দেখো এখানে 4টা সি, এখানে 4টা সি, তার মানে c to the power 4 c to the power 4 কাটা গেল, তাহলে এখানে রইল 2by। এখন এই 8 দ্বারা এই 8কে ভাগ করো, ভাগ করলে 1 হয়, সেই 1 কিন্তু এখানে লেখা নাই, এখানে লেখা নাই মানে এখানে এক্স বা 1 সাইলেন্ট আছে। এরপরে আমরা এই যে এ স্কোয়ার বা এর পাওয়ার 2 এর পাওয়ার 3, তার মানে এখান থেকে একটা এ এখানে থাকবে, আর বি স্কোয়ার, এই বি স্কোয়ার কাটা গেল, c to the power 5, এখানে সির পাওয়ার 5টা আর এখানে সির পাওয়ার 4টা, তার মানে একটা সি এখানে থাকবে, আর এক্স এখানে আছে এখানে নাই, তার মানে এখানে অবশ্যই একটা এক্স থাকবে। তাহলে আমাদের এইটা হলো, এইটাকে আমরা ভাগ করে পেলাম। এখন এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে 2by by a c x, এইটা হলো কাটাকাটি করে, লঘিষ্ঠ আকারে প্রকাশ করে বা কাটাকাটি করে। এখন আমরা চলে যাব খ নাম্বারে। খ নাম্বারে এখানে প্রদত্ত ভগ্নাংশ দেখো, উপরে লব নিচে হর রয়েছে, এখানে লব মানে উপরেরটাকে ভেঙে এখানে লিখেছে, তাহলে এই উপরে যা আছে সেটাই কিন্তু এই লাইনে, কোনোই পার্থক্য নাই। এখন এই লাইনটাকে ভেঙে এটা কেমনে হলো? কারণ এ কিউব মাইনাস বি কিউবকে ভেঙে এই যে আমাদের, আচ্ছা এখানে আমাদের এই যে এখানে একটা সূত্র রয়েছে a cube minus b cube, আর এখানে a square plus twice a b plus b square. এখন এই এ হলো এই এ, আর এই ব্র্যাকেট থেকে এই ব্র্যাকেট পর্যন্ত একটা সূত্র, সেটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের মধ্যে নিয়ে আসলাম, আর এ কিউব মাইনাস বি কিউবকে ভেঙে এই এখান থেকে এই পর্যন্ত শেষ পর্যন্ত হলো। এখন নিচের যে লাইন সেটাই হুবহু এখানে এসেছে, এটা হলো হর। এটাকে ভেঙে কেমনে হলো? এ কিউব প্লাস বি কিউবকে ভেঙে a plus b into a square minus a b plus b square, এতটুকু হলো। তারপরে এই লাস্টের অংশটাকে আমরা দেখতে পাচ্ছি যে এই অংশের মধ্যে বি আছে, এটার মধ্যেও বি আছে, তাহলে বি কমন আছে, এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বি কমন নেওয়া হলো। আর এখানে আমাদের এই a to the power 4 রইল, আর এখানে b to the power 4 রইল, কারণ এখানে 5টা বি থেকে একটা বি এখানে চলে গেল আর এখানে 4টা বি থাকলো। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বোঝাচ্ছে যে এটা আসলে ভেঙে সেকেন্ড ব্র্যাকেটের এখান থেকে এই পর্যন্ত হয়েছে। আচ্ছা, এরপরে আমরা এখন পরের অংশে দেখতে পাচ্ছি যে এখানে বি কোথায় থেকে আসলো। দেখো এইটা আসলে আমাদের এখান থেকে এখানের যে অংশ সেটা কিন্তু এখানে আসলো, প্রথমে আসলো। তারপরে আমাদের এ প্লাস বি এখানেই রইল, তারপরে a square minus a b plus b square যা আছে তাই।
এখন এইটাতে দেখো a to the power 4 minus b to the power 4, এখানে এটাকে ভেঙে আমরা এরকম পেলাম যে a square minus b square into a square plus b square. এখানে আমরা এই সূত্রটাকে ভেঙে আমরা এটা পেলাম। এখন আমরা তারপরের লাইনে কি হলো দেখো, বি যা আছে তাই, এখানে যা আছে তাই, সবই এক, কিন্তু এই যে a square minus b square এটাকে ভেঙে a plus b into a minus b হলো, আর এইটা দেখো যা আছে তাই, আর কিচ্ছু হয়নি। এখন পরের লাইনে আরো ছোট হয়ে গেল কেমনে, তাহলে দেখো তো কোথায় কি সমস্যা হলো। এখানে দেখো এইটাকে ভেঙে আমাদের এই যে a plus b into a square minus a b plus b square, এইটাকে ভেঙে মানে এইটার কারণে আমরা a plus b whole square এইটা আমরা লিখলাম। আবার a minus b into a square plus, আচ্ছা এ মাইনাস বি, এখানে এ মাইনাস বি রয়েছে। আবার দেখো যে এখানে a square plus b square এখানে আগে থেকেই ছিল, আবার a square minus a b plus b square এইটা কিন্তু এখান থেকে এসেছে, মানে এই অংশটা এখানে। তাহলে এখানে আমাদের a plus b whole square কোথায় পেলাম? এই যে এ প্লাস বি আর এই এ প্লাস বি, এই দুটা মিলে a plus b whole square হয়েছে, আর এই অংশটা শেষে চলে এসেছে। আর এ মাইনাস বি হলো এই যে এই a minus b, a square plus b square, এটা হলো আমাদের এইটার থেকে যা আছে তাই এখানে রয়েছে। তাহলে এখানে বলেছে যে অতএব লব হরের গসাগু হলো a plus b whole square into a minus b. আচ্ছা, এরপরে দেখো বলেছে যে প্রদত্ত ভগ্নাংশটির লব ও হরকে a plus b whole square into a minus b দ্বারা ভাগ করে পাওয়া যায়। যদি আমরা ভাগ করি তাহলে এই অংশটা পাই। ভগ্নাংশটির লঘিষ্ঠ রূপ মানে কাটাকাটি করে যদি কাটাকাটি করা যায় তাহলে সেটা বাদ যাবে, কাটাকাটি না করলে না গেলে এইটাই রাখতে হবে যা আছে তাই। আচ্ছা, তাহলে এরপরে রয়েছে উদাহরণ 2, তারপরে আমাদের কাজ রয়েছে। উদাহরণ 2 আমরা পরের ভিডিওতে দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।